এবার বোধহয় সত্যিই বয়স হচ্ছে, মানে কি বলতো, মাঝে মাঝে পায়ে ব্যথা, কোমরে ব্যথা। কোমরে ব্যথা যদিও আমার যবের থেকে মেয়েরা হয়েছে তবের থেকে সঙ্গী হয়ে রয়েছে, তবে সামনেই আসছে শীতকাল, সে ব্যথা কিন্তু বাড়বে। Good morning friends, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি এই তো বেশ ভালো আছি। তা আজকে না মানে আগের দিন রাত্রেবেলায় মোবাইলে ওই ইনস্টাতে রিল স্ক্রল করতে করতে হঠাৎ করে প্রেমানন্দ মহারাজজির একটা রিল এলো, যেখানে কিনা বলছে এই কেবলমাত্র তিনটে এক্সারসাইজ করলে পরেই যথেষ্ট, আর কিচ্ছু করতে হবে না। তা সেই তিনটে এক্সারসাইজের মধ্যে এই যে প্রথম যেটা আমি করছি সেটা মানে উঠঠাক ব্যাঠাক, এটার নাম কিন্তু আমি জানি না ফ্রেন্ডস। আর এরপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে অনুলোম বিলোম। তো এই তিনটে এক্সারসাইজ করলে পরেই নাকি আর আমাদের কিচ্ছু দরকার নেই, এতেই আমরা ফিট থাকবো। আর অবভিয়াসলি খাওয়া দাওয়াতে তো ধ্যান রাখতেই হবে। আমরা অনেকেই জানি না ফ্রেন্ডস, যোগা হচ্ছে সবথেকে বেস্ট মেডিসিন। আমরা ভাবি না যে কিভাবে কি ঠিক হবো না হবো, প্রতিদিন একটু সময় করে যদি যোগা করতে পারি না, তবে সত্যি কথা বলতে প্রতিদিন হয় না, তবে ওটাই আর কি, যখন মাইন্ডসেট করে নেবো, রুটিন হিসাবে নিয়ে নেবো, তখন কিন্তু হলেও হতে পারে। তো আমি তো চেষ্টা করছি এবার থেকে কন্টিনিউ করার, তাই ভাবলাম তোমাদের সাথেও আর কি শেয়ার করি। আমার এই ফ্ল্যাটে আসার পর একটা জিনিস এত সুন্দর হয়েছে না, যদিও এখনও এই জিনিসটা পুরোপুরি কমপ্লিট হয়নি, তবে কিন্তু খুব শিগগিরই হতে চলেছে আমাদের এই ব্যালকনি। দেখবে এরকম যদি গ্রিনারি একটা এনভায়রনমেন্ট থাকে না, সেখানে কিন্তু এরকমভাবে নিজের মতো সময় কাটাতে, যোগা করতে, ফিজিক্যাল এক্সারসাইজ যেটাই বলো, বেশ ভালো লাগে করতে। কারণ এগুলো না খোলা হাওয়াতেই ভালো লাগে, বদ্ধ ঘরে কিন্তু একদমই নয়।
তা কালকে বিকেলে ছট মায়ের পুজো ছিল আর আজকে সকালে। তা আজকে ছট পুজো শেষ হয়ে গেল ফ্রেন্ডস। আর প্রতি বছরই না আমার শাশুড়ি মা কিন্তু প্রসাদ চেয়ে নিয়ে আসে, তো ঠিক সেরকমই আমাদের যেহেতু সোসাইটিতেই করেছেন অনেকে আর কি, তো নিচেই হচ্ছিলো, তো মা সকাল সকাল না প্রসাদ চেয়ে নিয়ে এসছে। তোমাদেরকে দেখাই, দেখো। তা খালি পেটে পুরো ঠেকুয়া খাবো না বলে ভেঙে খেয়েছি প্রসাদটা, কিন্তু এত টেস্টি, এত সুন্দর যে কি বলবো। তো এখানে কলা, আপেল, ঠেকুয়া সব কিছু আছে, মা নিয়ে এসছে।
মা প্রতিবারই চেয়ে নিয়ে আসে। তা যাই হোক, ওই আন্টিও ফোন করেছিল, দেখি যদি সময় করতে পারি, মানে ইচ্ছে তো আছে গিয়ে পরে নিয়ে আসা, কারণ ঘরের ঠেকুয়া যতই বানাও এই ঠেকুয়ার টেস্টই আলাদা, একদম নেক্সট লেভেলে। তা প্রতি বছরই তো আমি যাই বানাতে, এবছর আর যাওয়া হয়নি ফ্রেন্ডস, কারণ আন্টি যে থাকে না সে আমাকে কালকেও ফোন করেছিল, তবে এখান থেকে অনেকটা দূরে চলে গেছে, মানে বৈশালী সেক্টর দুয়ে, তো আমার ঘর থেকে অনেকটা দূর। তা আর ফোনও করেছে কাল বারোটার সময়তে। তো এবার কিভাবে হবে, বিকেল চারটার সময় তো পুজো করতে বেড়ায় সবাই, তা আমার যেতেও তো একটা সময় লাগবে। দিয়ে আমাকে বলছে, সোমা আমি তোকে ফোন করলাম, তুই প্রসাদ নিতে আসবি। তাহলে আন্টি তুমি আমাকে একদিন আগে ফোন করতে পারতে, তাহলে তো আমি গিয়ে পরে তোমার সাথেও করতে পারতাম, কারণ পরপর দু বছর আমি দু তিন বছর আমি আন্টির সাথে করে দিয়েছি, কারণ যেহেতু অনেকটা কোয়ান্টিটিতে ঠেকুয়া হয় ফ্রেন্ডস, তা ওটাই হচ্ছে কথা। তা যাই হোক, দেখি আন্টি বললো আমি লোকেশানটা পাঠাবো, তো যদি লোকেশানটা পাঠায় তখন আমি যাবো প্রসাদ দিতে, অনেকটা দূর। তো এই হচ্ছে কথা। সকাল সকাল প্রেমানন্দ মহারাজজির দেখানো তিনটে যোগা, উনি বললেন এই তিনটে যোগা করলেই নাকি আর কিছু দরকার নেই। তো শুরু করলাম, করব।
তো ব্যালকনিতে বসে করবো ফ্রেন্ডস, নিচে করার সিস্টেম রাখবো না। খানিকদিন নিচে গিয়ে পরে করছিলাম, কিন্তু কি হয় বলো তো, এত সবাই আসে যায় না, মানে নিচে তো অনেকেই হাঁটে ঘোরে সকাল সকাল, তো একটু আনকমফোর্টেবল লাগে আর কি। তা তাই জন্য ব্যালকনি যখন আসে নিজের ব্যালকনিতে বসে পড়ে করাটাই ভালো। তা যাই হোক, আজকে জলখাবার হয়েছে লুচি আর ছোলার ডাল। এ দেখো, দেখলে এই লোকটা ট্রেনিং চলছিল, এই লোকটা ট্রেনিং চলছিল।
আরে ঠান্ডা হাওয়া দিচ্ছে বলো তো বাইরে।
হ্যাঁ, একে বললাম যে এবার তুমি গিয়ে পরে করো।
ऐसे नहीं रहेगा, कुछ भी नहीं गिरा तो हो जाएगा, कुछ भी नहीं गिरा ना, देखो पानी निकल के आ रहा है, तो पानी नहीं निकलेगा, खतरा है ये। कोई जाम हो।
আমি আসছি, তুমি খাও।
তুমি নাও, নিজে খাবো।
বাবুরে বইগুলো যেন এখানে আবার জল কিসের পড়েছে,
জল পড়েনি, আমি জল দিলাম না, ওইটা দিয়ে ভরে এসেছি একটু।
ঠিক লাগছে নুন টুন ঠিক আছে। এখানে পনির গ্রেট করে নিয়েছি ফ্রেন্ডস, পুরো আধা কিলো, আর নিয়েছি চারটে আলু। দেখো এর মধ্যে দিয়ে দিলাম নুন পরিমাণ মতো, হালকা একটু হলুদ দিচ্ছি, ধনে গুঁড়ো, হালকা জিরে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি। এর মধ্যে কিন্তু এখন আমার ঘরে ফ্রেশ ধনে পাতা নেই, ধনে পাতা দেওয়া যায়, আর তার সাথে অনেকে ড্রাই ফ্রুটস গুঁড়ো করেও দেয়, কিন্তু আমার বাড়িতে আমি মানে ড্রাই ফ্রুটসটা যেহেতু খুব একটা ভালো খায় না এটার মধ্যে আর কি, তাই দিলাম না। তাই সবগুলোকে মিক্স করে নিই। এই যে সমস্ত কিছু মিক্স করে নিলাম, এর মধ্যে এবার কর্নফ্লাওয়ার অ্যাড করবো আন্দাজ মতো করছি। তো এই দেখো এই চামচটাতে মোটামুটি দু চামচ, বাস আড়াই চামচ করলাম এই চামচটাতে। আধা কিলো পনির, মিডিয়াম সাইজ চারটে আলু, আর কর্নফ্লাওয়ারটা তো দেখিয়েই দিলাম। ব্যাস, এবার এটাকে মিক্স করে না এটা ছোট ছোট বল বানাবো। আর একটুখানি বেশি করে করছি ফ্রেন্ডস, কারণ আমার বাড়িতে কলার কোফতা, পনিরের কোফতা এগুলো যখনই হয় না, মেয়েরা বর আবার রাতের বেলাতেও চায়। তোমরা দেখেইছো ভিডিওতে, সেদিন কলার কোফতাটা রাতে খাবো না খাবো না করে আবার তিন তিনটে রুটি খাওয়া, তো ঠিক সেই জন্যই। लेकिन शुरू में वो चीज़ पता नहीं लग रहा था ना, तो सोच रही थी कि ड्राई क्लीन में दूँ कि नहीं, फिर ना जैसे सुबह धो लो तो रात तक ही सूख जा रहा है, या हवा की कमी नहीं है।
इधर ऊंचा पड़ जाता तो आराम से हवा आती है।
हाँ, कपड़ा वपड़ा कुछ भी सूखने में कोई दिक्कत ही नहीं होता है।
রাতে ছিল তাই সকালে পায়খানা করে দিয়েছি, ওকে মুছে টুছে কাছে কুচে
हाँ, कबूतर का दिक्कत है यहाँ पर। এই দেখো এরকম ভাবে হাতে করে লাড্ডু পাকিয়ে নিচ্ছি, সাইজটা নিজের মতো করে।
আর একটুখানি রাখাই থাকে, কিন্তু না পায়ের দিকে।
এই যে দেখো, এই কতগুলো আজকে কোফতা হচ্ছে, বেশ অনেক কটা। এই জন্যই আমি আধা কিলো পনিরটা নিয়ে নিয়েছিলাম। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এই কড়াইটাতে না লুচি ছেঁকেছিলাম, তারপর ভালো করে মেজে নেবো। এই কড়াইটাতে না দারুণ উপকার হয়েছে জানো তো। আচ্ছা, আমি তোমাদেরকে বারবার বলছি ঠান্ডা ঠান্ডা বেশ পড়ে গেছে পড়ে গেছে, আর তোমরা কালকেও ভিডিওতে দেখেছো ফ্যান চলছে, আর আজকেও দেখছো ফ্যানটা চালানো হয়েছে এইমাত্র, কাজের ঘরটা মুছে গেল ওই জন্য। আর কালকে কেন চলছিল বলো তো? কারণ হচ্ছে মেয়েরা স্কুল থেকে এসেছিলো, দেখবে কোথা থেকে গেলে একটু গরম লাগে। নর্মালি কিন্তু গরম নেই, ফ্যানের দরকার নেই। আর রাত্রেবেলায় যে ফ্যানটা চালাচ্ছি না, তার ফলে কিন্তু ঢাকা নিতে হচ্ছে, মানে আরামদায়ক একটা ঘুম থাকে না, ফ্যান চালিয়ে ঢাকা নিয়ে শুবো। ছোটবেলাতে তো শীতকালেও ফ্যান চালিয়ে কম্বল ঢাকা নিয়ে শুতাম, মানে ওই ডিসেম্বরের ঠান্ডাতে আর কি, জানুয়ারি ডিসেম্বরে, আমি আমার বন্ধু মনীষা। তো যাই হোক, খুব মজা করতাম। তো চলো এই কোফতাগুলোকে ফটাফট ভেজে নিই, তারপর মশলাটা কী কী দিয়ে বানাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি। গ্যাসের ফ্লেমটাকে না লো করে কিন্তু করব, মানে লো টু মিডিয়াম। হাই করলে পরে না ফ্রেন্ডস উপর থেকে মানে জ্বলে যাবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে, উপর থেকে জলদি মনে হবে পোড়া পোড়া হয়ে গেল। একটু ধৈর্য নিয়ে করলে পরে বেশ সুন্দর গোল গোলই থাকবে, একটুও ভাঙবে না, খেতে ভালো লাগবে। কনফিডেন্ট ভালো, ওভার কনফিডেন্ট নয়। তো ব্যাপারটা হচ্ছে প্রথমে চারটে ছেড়েছিলাম, দেখলাম চারটে ঠিকঠাক উঠে গেল, একটুও কোনো অসুবিধা হয়নি, ভাঙেনি। তারপর ছটা। তো তোমরাও এরকমভাবেই করবে ফ্রেন্ড, যারা একদম বিগিনার তারা, যারা এক্সপার্ট পরিপূর্ণ তাদের তো ব্যাপার আলাদা, যারা মানে সবসময় রান্না বান্না করছে আর কি। কিন্তু যারা যারা নতুন, মানে আমিও যেমন পনেরো বছর আগে নতুন ছিলাম, প্রথমবার সয়াবিন তরকারি করতে গিয়ে এত সয়াবিন দিয়ে ফেলেছিলাম, প্রেসার কুকার ভর্তি খালি সয়াবিন, আর প্রেসার কুকারে সয়াবিন। যাই হোক, এখন হাসি লাগে। তো ফ্রেন্ডস এরকমই যখন না যে জিনিসটা তেলে একটুখানি মনে হয় ভাঙতে পারে, লাগতে পারে, তখন ওই প্রথমে এক দুটো দিতে হয়, তারপর যদি ঠিকঠাক হয়ে যায় তখন পরে বেশি বেশি। আমিও সেটাই করছি। প্রায় অনেকগুলোই ভাজা হয়ে গেল। এই দেখো,
ঘরে একটা থাকলেই হয়।
এর মধ্যে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি মোটামুটি চারটে টমেটো। গ্রেভিটা একটু বেশিই চাই তাই ফ্রেন্ডস এই দেখো ছোট না মাদার ডেয়ারির দইটা পুরোটাই দিয়ে দেবো। এটা হচ্ছে দশ টাকা কাপের দই, ঠিক আছে? তোমাদের ওখানে বেশি হতে পারে কম হতে পারে জানি না, আমাদের এখানে দশ টাকা। এই দেখো এ কটা কাজু দিয়ে দিলাম, দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা। ব্যাস, এবার এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো। এই দাঁড়াও, যাচ্ছ কেন তুমি?
জানি না।
ডান।
দেখো বেশ সুন্দরভাবে প্রতিটি কিন্তু ভাজা হয়েছে, একটুও ভাঙেনি, একটুও কিচ্ছু হয়নি, কিচ্ছু না। এরকমভাবে রান্না করতে মজা লাগে। আর রান্না করতে গিয়ে যখন মাঝে মাঝে ফ্লপ হয়ে যায় তখন বিরক্ত লাগে। কিছু একটাতে হয়েছিলাম, হ্যাঁ, লাউয়ের কোফতা করতে গিয়ে লাউটাকে ভালো করে মানে প্রসেসেই করছিলাম যেরকমটা আর কি নেটে দেখেছি, কিন্তু না তাও জানো না যখন এই বলগুলো বানালাম তারপরে সেই পুরো জল বেরিয়ে এক একার কাণ্ড, ঘেটে ঘ। ফাইনালি পারিনি বানাতে লাউয়ের কোফতা, যেদিন পারবো সেদিন শেয়ার করবো। তাই কোফতাগুলো ভাজলাম, এই তেলটাই ব্যবহার করে নেবো। আর আমি না ওই সাদা তেলের থেকে সরষের তেলে রান্না করতে বেশি পছন্দ করি। দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন।
আগের দিন তোমাদের সাথে যে আমি আলুর রাস্তাটা শেয়ার করেছিলাম না, সেটা যদিও ফুল রেসিপি শেয়ার করিনি, তবে আমি বলে দিয়েছিলাম। তা ফ্রেন্ডস সেটা জানো তো আমার মেয়েরা এত ভালো খেয়েছে যে কি বলবো। যখন বাবুরা স্কুল থেকে এসে পরে তৃপ্তি করে খায় না, আমার খুব ভালো লাগে। এমনটা নয় যে আমার মাঝে মাঝে মনে হয় না মাছ নিয়ে এসে রান্না করি, কিন্তু কি হয় বলো তো ফ্রেন্ডস, আবার ভাবি মেয়েরা তো ভালো করে খাবে না, তো যে খাবারটা আমার মেয়েরা তৃপ্তি করে খাবে সেই খাবারটাই তখন করতে ভালো লাগে। আর যারা বাইরে থাকে আমি অনেককেই দেখি ওই ফ্রোজেন মাছগুলো নিয়ে কিন্তু বেশ ভালোই টেস্টি করে খায়, তবে আমার দ্বারা না ওই ফ্রোজেন মাছগুলো একদম হয় না। ছোটো থেকে একেবারে তাজা মাছ খেয়ে অভ্যাস তো, তো ওইগুলো এনে যতই টেস্টি করে রান্না করি কেমন জানি একটা অরুচি মতো লাগে। তখন মনে হয় থাক বাবা এত খাটাখাটলি করে করবো, আর তারপর যদি খেতে ভালো না লাগে তার থেকে বরং যেটা সবার ভালো লাগে সেটাই করি। তবে একটু একটু মনে ইচ্ছে জেগেছে পটল চিংড়ি করার, দেখা যাক এক দুদিনের মধ্যে যদি করি।
এই দেখো মশলা কিন্তু বেশ সুন্দরভাবে কষানো হচ্ছে, একদম সুন্দরভাবে তেল ছাড়ছে। যত তেল ছাড়বে তত বেশি টেস্ট হবে। এটাকে এখন আরো পাঁচ মিনিট আমি কষাবো। আর এই পাঁচ মিনিটে আমি খেয়ে নিই। সকালবেলাতে গ্রিন টি খেয়েছিলাম, অ্যাপেল খেয়েছিলাম অর্ধেকটা, আর তারপর খেয়েছিলাম একটা ঠেকুয়া, তো তাই জন্য এতক্ষণ খিদে পাইনি। আজকে জলখাবারে হয়েছে লুচি আর ছোলার ডাল, চারটেই নি বাবা, খেতে পারলে খাবো।
তা আমার কিন্তু এই পনিরের কোফতার যে কারি সেটা একদম রেডি, খুব সুন্দরভাবে ঝোল ফুটে উঠেছে। আর দেখেছো কীরকম ডুমু ডুমু বল তৈরি হয়েছে, দারুণ সুন্দরভাবে ফ্রাই হয়েছে। তো সব কটাকে ঝোলের মধ্যে দিয়ে এবার ভালো করে একটুখানি ফুটিয়ে পরে ব্যাস হয়ে গেছে। লাস্টে এর মধ্যে গরম মশলা আর ঘি এই দুটোই দিয়েছি। আর গরম মশলাতে আমি সবসময় সানরাইজের শাহি গরম মশলা এটাই ব্যবহার করি, এটা কিন্তু খুব ভালো।
তো এই হচ্ছে আমার পনির কোফতার ফাইনাল লুক। কীরকম হয়েছে দেখতে ফ্রেন্ডস তোমরা কমেন্ট করো। কালারটা দেখে বুঝতেই পারছো এটা কতটা টেস্টি হয়েছে।
গায়ের মধ্যে জল ঢেলে সন্ধেবাতি করে পরে এর আগের থেকে ফ্রেন্ডস মেয়েকে নিয়ে ওর বাবা বসেইছে। এবারে আমি এই যে কালকে হিন্দি ডিকটেশন আছে, আর আগের দিনে তো কপিটা তোমাদের সাথে শেয়ারই করা হয়নি, ইংলিশের ডিকটেশন ছিল, আমার মাম্মাম এক্সিলেন্ট পেয়েছে। তা এখন প্রিপারেশন চলছে কালকেও এক্সিলেন্ট পাওয়ার, ঠিক আছে। গৃহপ্রবেশের সময় যে শাড়িটা পরেছিলাম সেই শাড়িটার ব্লাউজ পিসটা রাখা রয়েছে ফ্রেন্ডস। সেই টাইমে হড়বড়িতে ওই একটা কটনের ব্লাউজই পেয়েছিলাম, সেটার সাথে পরেছিলাম। এই দেখো কার্পেটটা কিন্তু শুকিয়ে গেছে কালকে রাতেই, ঠিক আছে, সকালে মেলেছিলাম কিছু, রাতেই শুকিয়ে গেছে। তো আজ আর পাতিনি, মানে সকালে মেলাই ছিল, দুপুর সকালেই তোলা হয়েছে। তাহলে কালকে আরেকবার এই টেবিলটা সরিয়ে কাজলকে দিয়ে পোছা করাবো, তারপর এটা পাতবো। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে, হ্যাঁ তখন ওই হড়বড়িতে একটা কটনের, কারণ গৃহপ্রবেশের আগের দিনই শাড়িটা কিনেছিলাম, তো একদিনে মানে একটা রাতে কোথায় সেলাই করে দেবে কে আমাকে বলো, ওটা রাখাই ছিল। এবারে আমাদের সোসাইটিতে জাগরণ হচ্ছে, তো ওইখানে না আমি আর বর মানে জাগরণে না পাঁচটা সাতটা এগারোটা এরকম জড়ি বসবে, তো তাদের মধ্যে আমরা একজন, মানে আমার বরের খুবই ইচ্ছা জড়ি হিসাবে আমরা ঠাকুরের সামনে বসি, তো ওর সাথে আমারও ইচ্ছে, তো যাই হোক ওর ইচ্ছেতেই আমার ইচ্ছে, তো এটাই হচ্ছে কথা। তা সেই কারণে ওই ব্লাউজটা ভাবছি বানাতে দিয়ে আসি, কারণ আমার গৃহপ্রবেশের শাড়িটা একদম লাল টুকটুকে ছিল, আর জানো তো পুজো টুজোতে না লাল শাড়ি কিন্তু দেখতে বেশ ভালো লাগে, আর একটু বেনারসি টাইপ শাড়ি তো ভালো খোপা করবো, শাড়ির সাথে ভালোই লাগবে। একবার বললাম চুড়িদার পরবো কি, তো না বলে না না চুড়িদার নয়, চুড়িদার পরো না।
পুজো ফুজোতে একটু শাড়িটাই ঠিক থাকে।
হুম, ওনার বক্তব্য পুজোতে শাড়িটা ঠিক থাকে, তবে আমাকে জানো দোপাট্টাও কিনতে হবে, কারণ যেহেতু মাথায় নিয়ে বসতে হবে, আমার কাছে তো নেই। আর আমাদের বাঙালিতে মানে এখানে সবাই কি করে না, পুজো টুজোতে ভাবিদেরকে দেখেছি নিজেদের বিয়ের দোপাট্টাটা বার করে ওটাই বসে, আর আমাদের তো ওরকম না, নেটের তো হবে না, আমাকে তাহলে ওটাও কিনতে হবে। আউটস্ট্যান্ডিং এর সাথে এক্সিলেন্টও লেখা আছে, এই দেখো ও গ্রেড, হ্যাঁ ও গ্রেড সব থেকে ভালো গ্রেড, এই যে এক্সিলেন্ট পেয়েছে, স্টার পেয়েছে, একটাও ভুল হয়নি, একটাও না।
ও গ্রেট ম্যাম বলে সবচেয়ে ভালো গ্রেড।
তো এটা ছিল ইংলিশ ডিকটেশন। আর এই দেখো আমার চিম্পু মায়ের হ্যান্ড রাইটিং, তোমরা দেখেছো, সুন্দর না? ও কিন্তু কার্সিভ লেটারেই লেখে। আর ওইদিকে কই দেখি মা, এই যে এখানে এখন হিন্দিটা আমরা প্রিপারেশন করাচ্ছি। ব্লাউজ বানাতে দিয়ে কালকে সবজি নিয়ে ব্যাস, তা ভাইয়া দুদিনেই দিয়ে দেবে, এটাই বড় ব্যাপার। আমাকে না চিনে গেছে, ফোন নাম্বারটা সেভ করা আছে টেলার ভাইয়াটা। হার্ডওয়্যারের দোকানে না এরকম জানো তো ধুতির কাপড় পাওয়া যায়, খুবই পাতলা পাতলা, তো ওগুলোই নিয়ে আসি। বাসনগুলো যে মাজা ছিল সেগুলো এগুলো সব এমনিভাবে মুছে মুছে তবে গিয়ে রাখি, তাতে বাসনগুলো তো ভালো থাকেই। আর তার সাথে না যারা মডিউলার কিচেন বানিয়েছো তাদের জন্য এটা খুব জরুরি। ইনফ্যাক্ট মডিউলার কিচেন যাদের নেইও, নর্মাল স্টিলের রেকগুলোতে যারা রাখে, মানে আমার যেমন আগে রেন্টের ঘরে এরকম জায়গাতে স্টিলের রেক ছিল সিঙ্কের পাশেই, তো সেখানেও মুছে মুছে রাখলে কি হবে না, স্টিলের রেকটাও সুন্দর থাকবে আর এই বাসনগুলোও যেন না একদম ঝা চকচকে থাকবে, আর জলের না তো ছোপ ছোপ দাগ হয়ে যায়। তো সেই জন্য যেন আমার প্রতিটি বাসন আমি ধুয়ে ধুয়ে মানে মুছে মুছে রাখি।
এগুলো কিন্তু ডেলিকার হাতের হাতের কাজ, জানো তো ফ্রেন্ডস। এই যে এগুলো আলাদা করে করার কোনো প্রয়োজনই নেই। যখন বাসনটা ক্লিন করছি তখনই সাথে সাথেই এই নরম কাপড়টা দিয়েই বুলিয়ে নিলে কি হবে না, কারণ দেখো কাপড়টা তো ধুতেই হবে। আর যেহেতু এটা রান্নাঘরে মানে রান্না রুটি টুটি হয়, তো একটু তো ওই আটার ওই মানে কি বলবো গুঁড়োগুলো পড়েই। এটা করলে না প্রতিদিনের কাজগুলো খুব ইজি হয়ে যায়, ক্লিন থাকে।
তা দুই মেয়ে একদম ঘুমিয়ে পড়েছে ফ্রেন্ডস। বর্ণা ওদেরকে আগেই শুইয়ে দিয়েছে, কারণ ওরা সকালবেলায় ওঠার সময় এত কষ্ট পায়, ঘুমটা যেহেতু পুরো হয়, তাই টাইমে যখন আমরা শুইয়ে দিই তখন কিন্তু ঘুমটা পুরো হয়ে যায়। তবে এখন যেহেতু শীতকাল আসছে, দেখবে যতই ঘুম পুরো হোক সেই সকাল সকাল কম্বল ছেড়ে উঠতে একদমই মন করে না। তবে সে আরাম দেখলে তো আর হবে না ফ্রেন্ড, সকালে যেহেতু স্কুল আছে তো উঠতে তো হবেই, তাই শুয়ে পড়েছে।
নিচে আমার মেয়েরা দেখো একদম ঘুমিয়ে পড়েছে। এটা এত কাজের কাজ হয়েছে না, এটা অন করে দেওয়াতে বাবুরা এত জলদি ঘুমিয়ে যায়। এমনিতেই ওরা থকে থাকে। একদম রুটিন বানিয়ে রেখেছি ফ্রেন্ডস। স্কুল থেকে এসে পরে টিউশন পড়ে, আর এখন টিউশন ম্যাম আসছে না, ছটার জন্য ঘরে গেছে, তো স্কুল থেকে এসে টিউশন পড়ে, আর টিউশনের পরে হচ্ছে একটুখানি এক দেড় ঘন্টা টিভি দেখে, তারপর নিচে চলে যায় খেলতে, আর খেলে এসে পরে ওই পড়তে বসে যায়, জলখাবার খেয়ে পড়তে বসে যায়। পড়া হওয়ার পর যেমনই উঠলো ডিনার করলো, ডিনার করতে করতে একটু আমি টিভি দিয়ে দিই ওই আধা ঘন্টার মতো, তারপরে একেবারে বই গুছে মানে ব্যাগ গুছে ফ্রেশ হয়ে টাইমে দুজনেই জানে শুতে হবে, শুয়ে পড়েছে। তো যাই হোক নটা সোয়া নটা নাগাদ ওরা ঘুমিয়ে পড়েছে। সকালবেলা যখন পাঁচটা সাড়ে পাঁচটা উঠবে একদম ফ্রেশ হয়ে উঠবে, চিম্পু মা এসে পরেই আমাকে জড়িয়ে ধরবে। আর যখন ওরা লেট করে না তখন অসুবিধা হয়। তবে কি বলতো ফ্রেন্ডস, উইকেন্ডে আমি একটু টিভিটা বেশি দিই, বাট উইকডেজে অমনি করে দেওয়া যায় না। তো যাই হোক চলো, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। এই দেখো কিচেন পুরো ক্লিন, সমস্ত কিছু হয়ে গিয়েছে। নিচে যাচ্ছি, সাড়ে নটা বাজছে এখন, আধা ঘন্টা হেঁটে আসি তারপর শুবো। আজকে একটা কমেন্ট পেয়েছি, যেটা হচ্ছে যে আমি ফার্নিচার কিসে ক্লিন করছিলাম, তা এই যে এই ওয়াইপসে করছিলাম, এগুলো হচ্ছে ওয়েট ওয়াইপস, আর খুবই ভালো, মানে কি বলতো একটা নিয়ে পরে গোটা ঘরের ফার্নিচার পুরো ক্লিন হয়ে যায়। আর মানে কি হয় না, এটা একটুখানি যেহেতু ভেজা ভেজা থাকে, করতে করতে শুকিয়ে যায়, আবার জল দিয়ে ধুয়ে নিলাম, দিয়ে করে নিলাম, মানে ওয়ান টাইম ইউজ হবে, বাট একবার যে ইউজ করবো তাতে পুরো ঘরে হয়ে যাবে। এগুলো খুবই ভালো। তো আমি না এগুলো তো মুখে বা এমনিভাবে বাবুদের কোনো ইউজ করি না, তো এগুলো বাই ওয়ান গেট ওয়ান যেগুলো থাকে না আমি সেগুলো নিয়ে আসি, তাতে কিনা আমার অনেক কটা দিন চলে যায়। তো তোমরাও কিনলে পরে মানে ঘরের এইসব কাজে কিনলে পরে না তোমরা বাই ওয়ান গেট ওয়ান কিনো, আর বাচ্চাদের জন্য যেগুলো কিনি সেগুলো তো স্পেসিফিক মানে ব্র্যান্ডেই যেতে হয় আর কি, যেরকম মিমি, চিকু, হিমালয়া ইয়া তো জনসন, এগুলোরই থাকে, যেগুলো মেয়েদেরকে আমি ছোটোবেলায় ইউজ করাতাম বা এখনও বাইরে গেলে আমি রাখি সবসময়। তো এইগুলো হচ্ছে বাই ওয়ান গেট ওয়ান, যে সবসময় মানে এবার হয়তো কোথাও গেলাম, ধরো রাস্তায় যাচ্ছি, বাসে যাচ্ছি, অটোতে যাচ্ছি, মনে হলো সিটটা একটু মুছতে হবে, নিজের মতো করে মুছে নেওয়া যায়, মানে সবসময় কি ইনস্ট্যান্ট আর কি কাজে লেগে যায় থাকলে পরে, এটাই হচ্ছে কথা। খুব ভালো, তাই আর কি ভাবলাম শুধু মুখে বলবো, একবার ভিডিওতে শেয়ার করে দিই। তো এই তো হচ্ছে কথা, তাই এই হচ্ছে কথা। তো যাই হোক চলো আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। এই জাস্ট আমি ঘরে এলাম, এখন সাড়ে দশটা বাজে, দশটা চল্লিশ হচ্ছে। তা সাড়ে দশটা ভেবে গিয়েছিলাম, দশ মিনিট লেট হলো আর কি। তা এখন এরপর কি ব্রাশ করে ড্রেস চেঞ্জ করে শুয়ে পড়বো। তা দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো। আজকের জন্য good night, love you all, tata.